২৩শে নভেম্বর S নামের মানুষদের জীবনে সুখ আসে দেরিতে, কিন্তু যখন আসে সেটা প্রচণ্ডভাবে আসে। জীবনের শুরুতে এরা যত কষ্ট, অপমান, অবহেলা, প্রতারণা আর ব্যর্থতার মুখোমুখি হয়, ততটাই শক্তিশালী হয়ে ওঠে এদের চরিত্র, এদের মনোবল এবং এদের জীবনযুদ্ধের ইচ্ছাশক্তি। অনেক সময় মানুষ ভাবে এরা চুপচাপ, একা থাকে, কারো উপর নির্ভর করে না, তাই নাকি এরা অহংকারী। কিন্তু সত্যটা হলো, এরা এমন মানুষদের তারা অনেকবার আঘাত পেয়েছে যাদের তারা হৃদয় দিয়ে বিশ্বাস করেছিল, যারা মনে করেছিল তারা কখনো কাউকে হারাবে না, সেই মানুষেরাই একদিন হারিয়ে যায়। ২৩শে নভেম্বর S নামের মানুষদের জীবনে সব থেকে বড় ক্ষমতা হচ্ছে look simple but carry a storm inside. চুপচাপ থেকেও জীবনকে বদলে ফেলার ক্ষমতা এদের মধ্যে থাকে। এরা কারোর সাথে প্রতিযোগিতা করে না, কারো কাছে নিজের শক্তি প্রমাণ করার দরকার হয় না, কারণ এদের হৃদয় জানে আমার দিন আসবেই। দেরি হতে পারে, কিন্তু অন্ধকার চিরকাল থাকবে না। তাই জীবনের পথ যতই একলা, কঠিন আর ক্লান্তিকর হোক, এরা থামে না, কারণ ঈশ্বর তাদের জন্য এক বিশেষ সময় রেখেছেন, যখন জীবনের দরজা একসাথে খুলে যাবে তখন। চরিত্র। ২৩শে নভেম্বর S নামের মানুষের পরিচয় নীরব যোদ্ধা, নিজের কাছে দৃঢ়, আত্মসম্মান অত্যন্ত শক্তিশালী, সত্যবাদী, প্রচন্ড আবেগী, কিন্তু মনে আড়াল করে রাখে, খুব বিশ্বস্ত এবং প্রতিশ্রুতিবদ্ধ। মানুষকে সাহায্য করতে ভালোবাসে, কিন্তু বিনিময়ে কিছু চায় না। এরা কখনো কারো ক্ষতি করে না, কিন্তু এদের কেউ ক্ষতি করলে এরা নীরবে দূরে সরে যায়। এরা প্রতিশোধ নেয় না, সময়কে প্রতিশোধ দিতে দেয়। এদের চোখে অদ্ভুত জাদু থাকে, যার দিকে তাকালে মানুষ অনুভব করে এদের গভীরতা। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে S নামের মানুষ এবং ২৩শে নভেম্বর জন্মানো মানুষ অত্যন্ত নিখাদ ও সত্যতার প্রতীক। এরা প্রেমে খুব লয়াল, একবার মন দিলে সারা জীবন দেয়। সম্পর্ককে পরিবার বলে মানে, ভালোবাসা মানুষকে সব রকমের সাপোর্ট করে, রেসপেক্ট ও প্রায়োরিটি দেয়। কেন এদের প্রেমে সমস্যা হয়? এরা ভুল মানুষকে ভালোবাসে, এরা বেশি ধৈর্যশীল, এদের সাইলেন্ট লাভ মানুষ বুঝতে পারে না। প্রতারণা ও অবহেলা এদের ভেঙে দেয়। ২০২৬-এর প্রেম ভবিষ্যৎ, পুরনো সম্পর্ক ফিরে আসতে পারে, ভুল বোঝাবুঝি দূর হবে, বিয়ের যোগ অত্যন্ত শক্তিশালী, সত্যিকারের পার্টনার জীবনে প্রবেশ করবে। কথা বলার সময় রাগ কমাতে হবে, নিজের ভেতরে কষ্ট ভাগ করতে শিখতে হবে। বিশ্বাস একবার ভাঙলে আর কখনো সে মানুষকে সুযোগ দেবেন না। শিক্ষা ও পরীক্ষা। ২০২৬ সালে high success in competitive exam, বড় সুযোগ, বিদেশে পড়াশোনার গবেষণা, উচ্চশিক্ষায় সাফল্য, পড়াশোনার প্রতি মনোযোগ অত্যন্ত শক্তিশালী, কিন্তু স্ট্রেস কমাতে হবে, কারণ ওভার থিঙ্কিং সবচেয়ে বড় শত্রু।
চাকরি ও ক্যারিয়ার। S নামের মানুষ বা 23শে নভেম্বর জন্মানো মানুষ কর্মজীবনে লিডার হয়, ফলোয়ার নয়। এরা কোনো কাজে অর্ধেক মন দিয়ে কাজ করে না, অল অর নাথিং। 2026 সালে চাকরির ভাগ্য প্রচন্ড শক্তিশালী হবে। নতুন চাকরি, প্রমোশন, সরকারি চাকরির যোগ, ব্যবসায় বিশাল লাভ, বড় প্রজেক্ট বা সুযোগ আসতে পারে। যে ক্ষেত্রগুলি সবচেয়ে শুভ: defence, police, court, law, banking বা finance, business, medical, nursing, IT software, teaching, media, journalism. অর্থভাগ্য 2026 হবে ডেপ্ট ফ্রি ইয়ার। বড় অঙ্কের টাকা পাওয়া যেতে পারে, জমি, গাড়ি, বাড়ি, এবং এই যোগগুলি কিন্তু আপনার এই 2026 সালে বিশাল শক্তিশালী। পরিবারের পাশে দাঁড়ানোর সুযোগ আপনি পাবেন, পরিবারের মা বাবার পাশে দাঁড়ানোর সুযোগ আপনি পাবেন এবং মা বাবা, ভাই বোন, আপনার যাদের নিয়ে আপনার পরিবার, তাদের সাথে আপনি তাদের পাশে দাঁড়ানোর সুযোগ পাবেন। পরিবারের শান্তি আসবে, ঝগড়া ও মিসআন্ডারস্ট্যান্ডিং কমে, মায়ের আশীর্বাদে ভাগ্য উজ্জ্বল হবে। স্বাস্থ্য, stress, sleeping problem, headache and blood pressure, gastric acidity এসব কিছু নিয়ে সমস্যা হতে পারে। তাই যদি আপনি নিয়মিত ব্যায়াম করতে পারেন, পানি বিশেষভাবে যদি আপনি নিয়মিত পান করেন এবং সময় মেনে যদি একটু নিজের জন্য সময় বাঁচিয়ে নিজেকে পরিচর্যা করেন, তাহলে কিন্তু আপনার স্বাস্থ্য ভালো থাকবে। রাতে হাঁটাহাঁটি করতে হবে, ফোন কম ব্যবহার করতে হবে এবং নিজেকে ওয়াটার থেরাপি দিতে হবে, অর্থাৎ দিনে অন্তত 3 লিটার জল পান করতে হবে। সাইলেন্ট মেডিটেশন ইন 10 মিনিট, অর্থাৎ 10 মিনিট ধরে আপনি যদি ধ্যান করতে পারেন তাহলে কিন্তু সেটি আপনার ভালো হবে। আপনার শুভ সংখ্যা হচ্ছে 3, 6, 9, 5, 23। তাই যদি আপনি আজকের দিনে কর্মক্ষেত্রে যাওয়ার আগে বা কোনো শুভ কাজ করার আগে বা রাস্তায় বেরোনোর সময় যদি এই সংখ্যাগুলো দেখতে পান, তাহলে ভেবে নেবেন আপনার দিনটি আজকে শুভ। শুভ রং হচ্ছে নীল, সবুজ, সাদা, সোনালী। তাই কর্মক্ষেত্রে যাওয়ার আগে বা কোনো বিশেষ কাজে যাওয়ার আগে যদি আপনি এই রঙের কোনো জামা নিজের সাথে রাখতে পারেন বা এই রঙের জামা পরতে পারেন বা এই রঙের কোনো জিনিস যদি আপনি নিজের সাথে রাখেন, তাহলে সেটি কিন্তু আপনার ভালো ফল দেবে। শুভ দিন হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার। প্রথমেই বলবো এবার হিন্দু টোটকা সম্বন্ধে। প্রতিদিন রাতে শুতে যাওয়ার আগে তুলসী গাছের সামনে প্রদীপ জ্বালান। তিনবার বলুন, মা লক্ষ্মী আমার ঘর আশীর্বাদে ভরিয়ে দাও। ও 5টি মিষ্টি ছোট বাচ্চাকে খেতে দিন বৃহস্পতিবার। এবার মুসলিম টোটকা সম্পর্কে বলবো। রাতে ঘুমানোর আগে 21 বার পড়ুন ইয়া রাজাকু। শুক্রবার একজন গরিবকে খেতে দিন। 23শে নভেম্বর জন্মানো S নামের মানুষদের জীবন গল্পের মতো। শুরুটা খুব কঠিন, মাঝটা একাকী আর শেষটা অসাধারণ সফল। আপনার জীবনে যা যত দেরিতে আসে তত বড় আকারে আসে। ঈশ্বর আপনার পরীক্ষা নেন অনেক দীর্ঘ সময় ধরে, কারণ তিনি জানেন আপনি ভেঙে পড়ার জন্য জন্মাননি, আপনি ইতিহাস তৈরি করার জন্য জন্মেছেন। 2026 26 হবে সেই বছর যেখানে আপনি নিজের অর্থ প্রমাণ করতে পারবেন, যেখানে সবাই আপনাকে সম্মান করবে, যেখানে চোখের জল বদলে যাবে হাসিতে, যেখানে খুব বড় সুযোগ আপনার দরজায় কড়া নাড়বে। বিশ্বাস করুন, যে রাত সবচেয়ে অন্ধকার, তারপরে সূর্য ওঠে সবচেয়ে উজ্জ্বল হয়ে। যদি আপনি চান তাহলে আপনি এখনই নিজের ভাগ্য বদলাতে পারেন। তাই বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। পরবর্তীকালে আমরা এরকম ভিডিও আরও আপনাদের সামনে নিয়ে আসব। নিচে কমেন্টে আপনার মতামত জানিয়ে যান এবং সমস্ত বন্ধুদের সাথে আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে তাদের সাথে শেয়ার করে দিন। চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।